আসসালামু আলাইকুম। যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন তাদের মধ্যে একটা প্রশ্ন থাকে যে আমরা কিভাবে খুব দ্রুত 1000 সাবস্ক্রাইব বাড়াবো, ওই সাবস্ক্রাইব দিয়ে আমরা দ্রুত একটা ইনকাম নিশ্চিত করব। আসলে বিষয়টা কিন্তু এরকম না। যেমন আমরা একটা ভুল করে থাকি, যখন আমরা একটা চ্যানেল খুলি, চ্যানেলটা খোলার পরে আমরা আমাদের যে আত্মীয় স্বজনরা মোবাইল চালায় তাদের মোবাইলে গিয়ে আমরা কি করি, আমাদের যেই ইউটিউব চ্যানেলটা আছে চ্যানেলটা আমরা ওপেন করে তাদের মোবাইলে আমরা এটা ইয়া করি, আমরা সাবস্ক্রাইব করি। এরকম আমরা কয়েকটা সাবস্ক্রাইব করে থাকি। এটা কিন্তু আমাদের বড় একটা ভুল। এটা ভুলটা কীরকম, যেমন দেখেন আপনি যাদেরকে রিকোয়েস্ট করে আপনি সাবস্ক্রাইবগুলো করলেন, করার কারণে কিন্তু তারা কি আপনার ভিডিওগুলো দেখেন না, আপনার ভিডিওগুলো তারাই দেখবে। আপনি যখন ভিডিও আপলোড করবেন, ভিডিও আপলোড করার ক্ষেত্রে আপনি আপনার ভিডিওগুলো যখন মানুষের কাছে গ্রো হবে, ভালো লাগবে, ভালো লাগলেই কিন্তু তারা আপনার ভিডিওগুলো দেখবে। তারা আপনার ভিডিওগুলো দেখলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে আপনার এই জায়গায় কি করছে, মানে তারা প্রতিনিয়ত আপনার এগুলো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতেছে এই কারণে যে আপনার এগুলো এই ধরনের যে ভিডিওগুলো দিচ্ছে, এই ভিডিওগুলো যারা যেন প্রতিনিয়ত পায়, প্রতিনিয়ত পাওয়ার জন্য তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর আপনি যাদেরকে মানে বলে রিকোয়েস্ট করে সাবস্ক্রাইবটা করাইছেন, তারা কিন্তু আপনার ভিডিওটা এই আসলে আপনার এটা অ্যাভয়েড করে এটা সরিয়ে দিবে। সরিয়ে দিলে ইউটিউবে এটা কিন্তু আপনার গ্রো করবে। যেমন ইউটিউবে আপনার যেই যারা সাবস্ক্রাইব করে তারা আসলে আপনার ভিডিওগুলো দেখে কিনা, তারা আপনার ভিডিওগুলো এই যে দেখে কিনা, লাইক করে কিনা, সাবস্ক্রাইব করে কিনা, কমেন্ট করে কিনা, এই বিষয়গুলো তারা কিন্তু আপনার লক্ষ্য করে। এই বিষয়গুলো ইউটিউব লক্ষ্য করে। যদি দেখে আপনার ভিডিওগুলো তারা গ্রো করে, লাইক করে, আপনার কমেন্ট করে, তাহলে সেই ক্ষেত্রে তারা আপনার এই ভিডিওটা আরও তাদের কাছে পৌঁছে দেয়। আর যদি তারা আপনার ভিডিওগুলো না দেখে, তাহলে ইউটিউব মনে করে এটা আপনার এই যে তারা সাবস্ক্রাইব করছে কিন্তু এটা আপনার গ্রো করে না, তাদের সামনে পৌঁছায় না। এই কারণে আমরা ইউটিউবে যারা কাজ করে দেখবেন, ইউটিউবে যারা কাজ করে তারা শতকরা আপনার এই যে হয়তো 5 জন বা 10 জন সফল হয়, আর আপনার 90 জনই ঝরে পড়ে। কারণ যারা আপনার অতি দ্রুত চায় মানে আপনার ভালো কিছু করতে, তাহলে হয় না। ইউটিউব হলো আপনার ধৈর্য ধারণ করে তাহলে আপনার একটু লাগবে। আর 1000 সাবস্ক্রাইব কীভাবে বাড়াবেন? 1000 সাবস্ক্রাইব বাড়ানোর নিয়মটা হলো, যেমন আপনি কীভাবে ভিডিওটা আপলোড দেবেন, যেন আমরা যে কোনো সময় একটা ভিডিও বানাইলে আমরা ভিডিওটা আপলোড দিয়ে থাকি, কিন্তু ভিডিওটা যে কোনো সময় আপলোড দেওয়া যাবে না। ভিডিও আপলোড দেওয়ার কিছু কিছু সময় আছে, যেমন আপনি এই সন্ধ্যা থেকে, যেমন মানুষগুলো ফ্রি থাকে সন্ধ্যা থেকে রাত্র 11টা পর্যন্ত মানুষে বেশি মোবাইল ব্যবহার করে, আপনি সন্ধ্যা থেকে রাত্র 11টা পর্যন্ত ভিডিও আপলোড দিতে পারেন। সেক্ষেত্রে আপনার ভিডিওটা বেশি ভিউ আসতে পারে, বেশি লাইক সাবস্ক্রাইব আসতে পারে আপনার। আর সাবস্ক্রাইবটা কীভাবে বেশি আসবে? সাবস্ক্রাইবটা বেশি আসবে এইভাবে যে আপনার একটা ভিডিও যদি আপনি আপলোড করেন, সেই ভিডিওটা দেখেন আপনার সেই ভিডিওটার মধ্যে আপনার হাজার হাজার ভিউ হচ্ছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই যে ভিউর সাথে সাথে সাবস্ক্রাইবগুলো আপনার ঠিক মানে সাবস্ক্রাইবগুলো আপনার আসবে। আর যদি আপনার ভিডিওতে ভিউ না আসে তাহলে তো আপনার চ্যানেলে সাবস্ক্রাইব আসবে না। এ কারণে আপনাকে যেটা করতে হবে, মানে এই যে আপনার সাবস্ক্রাইবরা কী ধরনের ভিডিও চাচ্ছে, আপনি কী নিয়ে ভিডিও করবেন, ওই জিনিসটা আপনাকে আগে সিলেক্ট করতে হবে। ওই জিনিসটা সিলেক্ট করে যখন আপনি ভিডিও আপলোড করবেন তখন দেখবেন অটোমেটিকলি আপনার চ্যানেলে ভিউ আসবে এবং সাবস্ক্রাইবও আপনার এগুলো প্রতিনিয়ত সাবস্ক্রাইব আসবে। এই কারণে আপনি খুব দ্রুত মানে সফলতা অর্জন করার সম্ভাবনা থাকে। আর যদি আপনি মানুষকে বলে বলে সাবস্ক্রাইবটা করান তাহলে সেক্ষেত্রে আপনার ভিডিওতে ভিউ নাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার এই জিনিসটা হবে না। এই কারণে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনাকে সর্বপ্রথম যেই আপনি যখন ইউটিউবে একটা চ্যানেল খুলছেন, চ্যানেলটা খোলার পরে 3 দিন 5 দিন আপনি ইউটিউব সম্পর্কে আপনার আশেপাশে যদি কেউ থাকে তার থেকে আপনি আগে জানবেন, বুঝবেন কিভাবে কি করলে ইউটিউবে ভালো সফলতা অর্জন করা যাবে, কিভাবে আপনার ভালো এই যে কিভাবে ভিডিও আপলোড দেওয়া যাবে, কিভাবে ভিডিও আপলোড দিলে ভালো আপনার সাবস্ক্রাইব আসবে, ভিউ আসবে, এটা আপনাকে জানতে হবে। আপনি যদি ধরে ভিডিও আপলোড দেন, ধরেই আপনি ইউটিউবে এই যে মানে কাজ করেন না জানি, তাহলে আপনি প্রথমত ভুল করবেন। এই ভুলের কারণে আপনার এটাকে সাবস্ক্রাইব করে দিতে পারে, এটাকে আপনি বাদ করে দিতে পারে। এই কারণে সর্বপ্রথম আপনাকে ইউটিউব সম্পর্কে জানতে হবে। 2-3 দিন আপনি জানবেন, জানার পরে আস্তে আস্তে কাজ করবেন। আর ইউটিউবে মানে সবচেয়ে বড় যে জিনিসটা লাগে সেটা হলো ধৈর্য। যাদের ধৈর্য আছে তারাই কিন্তু ইউটিউবে ভালো সফলতা অর্জন করতে পারে। আর এইভাবে আপনি ইউটিউবে সফলতা অর্জন করতে পারবেন। ধন্যবাদ সকলকে।